বলছে হেলার মা, ঢেলার মা, ডিজেলের মা, দমকলের মা, ম্যান্টেলের মা, জেনারেটারের মা। তাই বিয়ে আমি করিয়াছিলাম বাকলি পাশে লাভ বুয়ে, বউটা আমার পালিয়ে গেল কাকার সাথে ভাব করিয়ে। তাই এগুতে বাম্পার, দিদি মায়ের টেম্পার, 12 টাকায় আলু কেজি, 13 টাকার বেগুন। তাই যুক্তি করিয়ে লাগাই মিল, তাদের বাড়ি কান্দর খুইল, বাঁশতলায় আড্ডা, তাদের বাড়ি লজ্জা। আরে চাইতে গেলে দেয় না গো, তাদের বাড়ি নরপুর, ভাতের পাশে আলু সানা, তাদের বাড়ি নানুর থানা। তাই যারা খায় মরা হাঁস, তাদের বাড়ি পাকুড়া, হাতে কুনি পায়ে কুনি, তাদের বাড়ি বালি কুনি। তাই বিষ খেয়ে হয় না মরণ, তাদের বাড়ি উৎকরণ, আমার বাড়ি লাভপুর থানা শীতল গ্রাম বীরভূম। তাই 10টি টাকা ধপ করে ফেলে দেন, খপ করে নেবো, ব্যাংকে মরে বার ধরে বার চলে যাবো।
হয়ে গেল? আর নাই? আর কিছু নাই তো?
আর কিছু বলতে হলে বলতে হবে।
আর একটা বলো তো, এইটাই তো হয়।
ওই ড্যাং ড্যাং জামাই এসেছে, ফ্যান খাওয়া ডিব্বাটা ভেঙে ফেলেছে। বলে ওহে ঠাকুরজি, আমি নন্দরানী বেটার সঙ্গে কখন হেসেছি? তাই হেসেছি, বেশ করেছি, পান খেয়েছি, পিক ফেলেছি, দাঁত করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হরি গাছে জল দিয়ে কি হবে, লঙ্কা গাছে জল দিলে বতর করে মুড়ি খাওয়া যাবে। তাই মটর কলাই গোল গোল, খেপি বাজায় ফুটো ঢোল। তাই ছোলা কলাইয়ের মুখটি সরু, খেপির নাম কল্পতরু। তাই দিদিমা পরে আন্ডার প্যান্ট, দাদু পরে সাইয়া, দুজনাতে গলা ধরিয়ে এই গরমে চলে গেল গয়া।
Thank you.